সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বোত্তম যুগ হচ্ছে আমার যুগ, পর এরপর সাহাবীদের যুগ, তাবে তাবিদের যুগ। তো সালাফি তারাই যারা, এটা কোনো দল নয়, এটা কোনো মত নয়, আমরা সকলেই সালাফি। মানে যারা মাসলা মাসালার ক্ষেত্রে আমাদের মূল যারা সাহাবায়ে কেরাম যেই বুঝটা নিয়েছেন, তাবে তাবিরা যে বুঝটা নিয়েছেন, এই বুঝ এই পদ্ধতি যারা ফলো করে তারাই সালাফি। এটা যে আহলে হাদিস হানাফি একটা দল মত এরকম কিছু না। আপনি যদি মাস কোরআন হাদিস মানার ক্ষেত্রে সালফে সালাহিন যেই নীতি অনুসরণ করেছেন সেটা যদি আপনি যদি ফলো করেন তাহলে আপনিও সালাফি, সবাই সালাফি। তো আমি শুরুতে আমাদের যে নামটা নিয়ে যে কথা ছিল এটা ক্লিয়ার করলাম, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আমরা যেই প্রতিষ্ঠানটি দেব এটা একটি একাডেমিক প্রতিষ্ঠান হবে। আমাদের বাজারে বর্তমান মাদ্রাসা রয়েছে, বাজারে পূর্বে একটি এবং বাজারের গড়াইয়ের দিকে গিয়ে দেওয়ানবাগি মসজিদ সংলগ্ন একটি এবং আমাদের এখান থেকে পঞ্চাশ থেকে ষাট ফিট দূরে একটি, এই তিনটি মাদ্রাসা। কিন্তু আমরা মাদ্রাসা দিতেছি, অনেকে বলে যে এত মাদ্রাসা কেন, কিন্তু এই বড়দরগা বাজারে প্রায় ছয় থেকে সাতটি ক্যাডেট স্কুল আছে, কি আছে না? কেউ কিন্তু বলে না যে এতগুলো ক্যাডেট স্কুল কেন, কেউ বলে? বলে না। তো আমাদের যে প্রতিষ্ঠানটি হবে এটি হচ্ছে একটি ক্যাডেট মাদ্রাসা। এখানে শুধু আরবি নয়, এখানে আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত, দুনিয়াতে চলতে গেলে যত কিছু লাগে আরবির পাশাপাশি পাশাপাশি আপনার সন্তান অ্যারাবিক নলেজ গ্রহণ করবে। তো আমাদের মাদ্রাসা শুরুতে আমরা যে ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একটা সিলেবাস আমরা গ্রহণ করেছি। শুরুতে আমরা তৃতীয় শ্রেণী পর্যন্ত আর কি খুলব। তৃতীয় শ্রেণী যদি এখানে শিশু যোগ করা হয় তাহলে চার বছর পর্যায়ক্রমে এই তিন বছর চলতে চলতে আমাদের প্ল্যান আরো আগাবে, পঞ্চম, পঞ্চম থেকে দশম, এভাবে আমরা আগাবো। তো আমরা যেহেতু এখন কার্যক্রম শুরু হচ্ছে আমাদের তিন বছরের, শিশু সহ চার বছরের, তো আপনার সন্তান এখানে চার বছরে কি কি শিখবে, কি কি প্ল্যান, তার আগে যে কথাটি না বললে নয়। তো এই মাদ্রাসা কিন্তু হুট করে যে আজকে ভিত্তি স্থাপন আজকে এমনটা না, এটা বিগত অনেক দিনের প্রোগ্রাম। আমার মনে আছে দুই হাজার বিশ সালে করোনার আগে আমি নিজেও এই মসজিদের ভিতরে বসে একটা আমাদের ছোট কয়েকজন মিলে মিটিং হয়েছে এখানে মাদ্রাসা দেওয়ার জন্য, আজ থেকে পাঁচ বছর আগে। আপনারা ব্যানার দেখতেছেন, আমরা প্রতিষ্ঠা উদ্দেশ্যে মত বিনিময় করেছি চব্বিশে জানুয়ারি, আজ থেকে আরো প্রায় সাত আট মাস আগে। তো যে কাজটা দীর্ঘ মেয়াদ নিয়ে দীর্ঘ পরিকল্পনা নিয়ে করা হয় তার মজবুত কেমন হয় আপনারা সকলেই অবগত আছেন। আমরা প্রায় ছয় থেকে সাত বছর থেকে একটা প্ল্যান, কি সিলেবাস আনবো, কিভাবে পড়াবো, শিক্ষকের বৈশিষ্ট্য কি থাকবে, এতদিন থেকে আমাদের শুধু প্ল্যান আর প্ল্যান। পরিশেষে আমরা মাঠে নামছি। তো শুরুতে আমাদের যে তিন বছর, এই তিন বছরে আপনার বাচ্চা তো বললাম যে বাংলা অন্যান্য ক্যাডেট স্কুলে যদি আপনি দেন আপনার সন্তান বাংলা শিখবে, ইংরেজি শিখবে, গণিত শিখবে, কিন্তু আমাদের মাদ্রাসা ক্যাডেট মাদ্রাসা এর পাশাপাশি অ্যারাবিক নলেজটা সে গ্রহণ করবে। এই তিন বছরে আপনার সন্তান প্রথমত পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখবে ইনশাআল্লাহ। আপনার সন্তানের যদি মেধা যদি কমও থাকে তাও আশা করা যায়, এটা প্রমাণিত, যেহেতু আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠান যারা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান পরিচালনা করে তাদের আন্ডারে চলবে, তারা তদারকি করবে। তো আপনার সন্তানের মেধা যদি কম হয় তো তিন বছরে আশা করা যায় পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে শিখবে ইনশাআল্লাহ। শুধু পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে শিক্ষা নয়, এর পাশাপাশি আপনার সন্তান যে মসজিদের ইমামতি করারও যোগ্যতা অর্জন করবে ইনশাআল্লাহ, সে খুতবাও দিতে পারবে। এর পাশাপাশি আপনাদের সন্তানদেরকে আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তাআলা তিসআতান ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, যে উহা মুখস্থ করবে, সংরক্ষণ করবে, আল্লাহ তাআলা তার জান্নাত তার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। এই তিন বছরে আমরা আপনার সন্তানকে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম অর্থ সহ লিখিত সহ তাকে শেখাবো ইনশাআল্লাহ। এর মধ্যে আমরা তাকে অন্যান্য হাদিসের পাশাপাশি ষাট থেকে ষাট থেকে পঁয়ষট্টিটি হাদিস শিক্ষা দেব, এটা বেসিক। ষাট থেকে পঁয়ষট্টিটি হাদিস সে বলতে পারবে এবং লিখতে পারবে। হাদিসগুলোর মধ্যে এমন হাদিস রয়েছে যেমন আউয়ালু মা ইউহাসাবু বিহাল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে আপনার সন্তানকে যখন আমরা শিক্ষা দেবো যে কিয়ামতের মাঠে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের জন্য জিজ্ঞাসাবাদ করবেন, তো এই শিক্ষা যখন দিব তখন সে অটোমেটিক কি সালাতে অভ্যস্ত হবে। আপনার সন্তানকে আমরা শিক্ষা দেবো আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আপনার সন্তানকে শিক্ষা দেবো আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। তো একজন ব্যক্তি যখন সে বুঝবে যে আমার কাছ থেকে যেন অপর মুসলমান যে শিক্ষা গ্রহণ করবে যেন আঘাতপ্রাপ্ত না হয়, তখন সে অটোমেটিক কি সে নিজেকে কন্ট্রোল করবে। আপনার সন্তানকে আরো হাদিস শিক্ষা দেবো আম্মুর রাজুল সিনু আবি, বর্তমান সন্তানরা গার্জিয়ানকে মানে না, কিন্তু হাদিসে এসেছে আম্মুর রাজুল সিনু আবি, চাচা হচ্ছে বাপের মতো। তখন আপনার সন্তান বাবার পাশাপাশি তার যে বন্ধু, তার চাচা, যেটা সবাইকে সে মূল্যায়ন করবে। ইয়া আরো হাদিসে এসেছে যে এই ষাটটি হাদিসের মধ্যে ইয়াকুমাল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব, যে হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকো। এরকম কমন যে হাদিসগুলো, হাদিসে এসেছে যে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, যে পৃথিবীর মধ্যে সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ, সর্বনিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। তো অটোমেটিক আপনার সন্তান বাজারকে ঘৃণা করা শিখবে।
আপনার সন্তানকে আমরা শিক্ষা, হাদিসের মধ্যে এসেছে যে আজ জিনা আইনুন নজর, চোখের জিনা হচ্ছে দেখা। যখন এই হাদিসে সব করবে তখন সে বাজারে বখাটে ছেলের মতো ইফটিজিং করবে না, সে জানবে যে আমি যে দেখতেছি একটি মেয়েকে উত্ত্যক্ত করব, এটা আমার জন্য জেনা। এরকম বেসিক যে হাদিসগুলো রয়েছে এরকম ষাট থেকে সত্তরটি হাদিস তিন বছরে শিক্ষা দেবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমরা ষাট থেকে সত্তরটি দিন মাসনুন দোয়া, কোরআন তেলাওয়াতের পাশাপাশি মাসনুন দোয়া শিক্ষা দেব, যেগুলো আমাদের দৈনন্দিন লাগে। যেমন আমাদের আজকের আলোচক শুরুর দিকে একটি মাসনুন দোয়া বলেছেন যে বাজারে প্রবেশের দোয়া, আপনারা যারা শুরুতে এসেছে আমরা শুনেছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়াল হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিল খায়রু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আমরা অনেকে বাজারে ব্যবসা করি, বাজারে চলাফেরা করি প্রত্যেক দিন, কিন্তু আমরা যদি শুরুতে এই দোয়াটি পড়ি তাহলে আমাদের দশ লক্ষ নেকি হবে এবং দশ লক্ষ গোনা খাতা থেকে মাফ হয়ে যাবে। এই দোয়াটি আমরা তাকে শিক্ষা দেব। আমরা অনেকে বাচ্চা, ছোট বাচ্চা পরিবারে কান্নাকাটি করে যে হুজুরের কাছে যাওয়া লাগে, রাত বারোটার সময় হুজুরের কাছে যাওয়া যায় না। তো দৈনন্দিন যে ঝাড়ফুঁক গুলো, এই ঝাড়ফুঁকের যে দোয়াগুলো রয়েছে এই দোয়াগুলো আমরা শিক্ষা দেব। তো এরকম দৈনন্দিন যে দোয়া সবগুলো এরকম ষাট থেকে সত্তরটি দোয়া আমরা শিক্ষা দেব। পাশাপাশি তো বললাম আপনার সন্তান বিশেষ করে এই তিন বছর পর সে তো বাংলা ইংরেজি সব শিখলো, এরপর যদি আপনি যদি চান যে তাকে প্রাইমারিতে দেবেন, কলেজে দেবেন, যেখানে চান সেখানে দেবেন, আপনারা দিতে পারবেন, যেহেতু সে এখানে বাংলা ইংরেজি সব সে শিখলো। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে যে এখান থেকে যে বেসিক তিন বছর যে নলেজটা গ্রহণ করবে সেটি হচ্ছে আপনি মারা যাওয়ার পর আপনার সন্তান আপনার জানাজা করার মতো যোগ্যতা সে এখান থেকে অর্জন করবে। সে যদি আমলিয়াতে থাকে, জানাজা করার মতো যে অ্যাবিলিটি, জানাজা করার মতো যে যোগ্যতা সে এখান থেকে অর্জন করবে। পাশাপাশি তো অ্যারাবিকের পাশাপাশি সবগুলো বিষয় নিয়ে সেখানে চেষ্টা করবে। আরেকটি মৌলিক বিষয় যে বর্তমান শীতের মৌসুম, সব জায়গায় মাহফিল হচ্ছে, অনেক ছোট ছোট বাচ্চারা কালেকশন করে, অনেক বাচ্চারা কালেকশন করে। তো আমরা অনেকে আমাদেরকে বলে যে এখানকার বাচ্চারা কালেকশন করবে কিনা। তা আমরা আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, এই প্রতিষ্ঠানে যে বাচ্চারা থাকবে এই বাচ্চাদের দ্বারা কোনো প্রকার, এই বাচ্চাদের মাধ্যমে কোনো প্রকার কালেকশন করানো হবে না। বাচ্চারা এখানে আসবে, লেখাপড়া করবে, চলে যাবে। পরবর্তীতে যখন আমাদের ধাপ বাড়বে, পঞ্চম শ্রেণী পর্যন্ত যখন আমরা খুলবো, তখন আমাদের চতুর্থ পঞ্চম শ্রেণীতে এর সঙ্গে কম্পিউটার যোগ হবে, কম্পিউটার শিক্ষা যোগ হবে, বেসিক যে আউট নলেজগুলো হবে সেগুলো পর্যায়ক্রমে আমরা এক এক করে খুলবো ইনশাআল্লাহ। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমাদের সম্মানিত ইমাম সাহেবকে। এবারে আমাদের মাঝে কিছু উপদেশমূলক, আমাদের মাঝে কিছু উপদেশমূলক কথা বলবেন মোহাম্মদ আব্দুল হালিম, সাধারণ।